আসসালামু আলাইকুম, আমি এজাজ সোহেল, অভিজাত চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। যে সকল দেশে আমরা নিজেরাই কাজ করে থাকি সেগুলো তথ্যই আমরা সাধারণত দিয়ে থাকি। আপনারা জানেন যে ইউরোপ ইউনিয়নভুক্ত দেশ, নন সেনজেন কান্ট্রি সার্বিয়াতে আমরা কাজ করতেছি এবং খুবই ভালোভাবে আমাদের কাজগুলি অগ্রসর হচ্ছে। আমরা হচ্ছে খুব সুন্দরভাবে কাজগুলো ফিনিশিং টানতে পারতেছি এবং সেখানে হচ্ছে যে আপনার হচ্ছে 3 থেকে 4 মাস সময় লাগবে এবং আপনাদের কনফার্মলি ভিসা হবে। এবং যেহেতু এটি শর্ট টার্মের ভিসা হয় এবং হচ্ছে যে আপনার ভিসাটা স্ট্যাম্পিং ভিসা হয় এবং ম্যান পাওয়ার হয়ে যায়, আপনি চাইলে পরে ব্যাংকের সাপোর্ট নিতে পারবেন। এবং আপনার হচ্ছে যে দুইটি ভাবে আপনার কাজগুলি হয়ে থাকে। আপনার চাইলে একটা লং টার্ম প্রসেস হয়, সেখানে হচ্ছে যে 6-7 মাস মতো সময় লাগে। আর নর্মালি যেভাবে আমরা কাজ করছি সেখানে আপনার ইনশাআল্লাহ 3 মাসের ভিতরে আপনি ভিসাটি পেয়ে যাবেন। এবং সেখানে গিয়ে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি কাজ আছে এবং সেই কাজগুলিতে আপনারা জয়েন করতে পারবেন। বা কেউ যদি নির্দিষ্ট ট্রেডে যদি আপনারা যদি নিজেদের যোগ্যতা প্রমাণ করতে পারেন তাহলে সেই ট্রেড অনুযায়ী কাজ করতে পারবেন। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য বা নিশ্চিতভাবে সার্বিয়াতে যাওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।